দালাল কিরকম আমার বলা কথাগুলো পুনরাবৃত্তি করছে না, পুনরায় বলছে। হ্যাঁ, আজকে তোর মনে হচ্ছে কিরকম বেলাল্লাপানা করছে, বেহায়া শেয়ানা আজকে বলতে হচ্ছে না তোর, আজকে বলতে হচ্ছে এই এক বছর পর। এর পিছনে দুটো কারণ, এক হচ্ছে সহমত পোষণ করছিস যেটা আমরা বলে এসেছি, আর দুই হচ্ছে কন্টেন্টের বড়ই অভাব। না হলে এই কথাগুলো আজকে ওরা করছে না, এই ব্যবহারগুলো আজকে ওরা দেখাচ্ছে না, যা যা ওদের জীবনে পরিচালিত হচ্ছে এটা অনেক আগে থেকে দেখাচ্ছে। তা তখন বলিসনি, তখন তো তুই তো অন্ধ সাপোর্টার, তুই তো জায়গায় জায়গায় চেটে দিস। যেমন ভিডিও শুরু করলি সীমার নাম গাথা দিয়ে, মানে সীমাকে স্মরণে রেখে তোর ভিডিও। তুইও জানিস যে ভিডিও শুরুর আগে এবং শেষটা এই সীমা নামের একজনকে যদি না আমি উচ্চারণ করি, উচ্চারিত করি আমার ঠোঁট দিয়ে, হ্যাঁ আমার হেক্সি ঠোঁট দিয়ে, তাহলে আমার ভিডিও চলবে না। তাহলে তোর দুর্গতি দেখ, তোর পরিণতি দেখ, তোর হাসি পাচ্ছে সীমার চুলে নাকি উকুন আছে, সীমার চুল নাকি অনেকে দেখলে ঘৃণা পায়। মানে কতটা বালখেল্লা, কতটা বজ্জাতি, কতটা হারামি মার্কা তোর কথা। তাহলে আজকে যদি তুই যেইগুলো আমরা বলে এসেছি, আমরা তো ভুল দেখেছি ওর, তাই জন্য তো বলেছি, কিন্তু তুই ভুল দেখেও চুপ করেছিলি। আজকে সেই ভুলগুলো তুই বলছিস, তাও এত মাস পরে, প্রায় এক বছরই হয়ে গেছে। এগুলোর কোনো আর গুরুত্ব নেই, এইগুলো তোর ওই কন্টেন্টের অভাব, কি বলবি। মন্দিরা তো পুরো সিল করে দিয়েছে ওই জায়গাটা, মানে জিভ দিয়ে চাটবি নেই, তাই না? ক্যাতাকুরানি তোকে ছেটে ফেলে দিয়েছে, লাতখোর দালাল তোর নাম, মানে কি কি কারণে ছেড়েছে তুই নিজেও জানিস। অনেক কিছু পোক করার চেষ্টা করেছিলি, বোঝানোর চেষ্টা করেছিলি, এই আগডুম বাগডুম। তা আজকে কেন, আজকে কেন, এত বছর লাগলো কেন তোর? এই জিনিসগুলো তো আমরাই বলেছি, তাই না? আমি তো বলবো ওর এই ঠ্যাটামো, ওর এই শিয়ানাগিরি, ওর এই বেহায়াপানা, এইগুলো ও 5 বছর ধরে করে এসছে, হঠাৎ করে এখন করছে এমন তো না। এমন হতো যে না, যেটা তুই বলার চেষ্টা করিস বারংবার, তুই জানিস যে এইগুলো বললে তাহলে সন্দীপের পাল্লাটা ভারী হয়ে যাবে, কিন্তু তারপরে বলিস সন্দীপ যা করেছে ওর সাথে থাকা যায় না। তোর সাথে তোর শ্বশুরবাড়ি যা যা করছে এখনও, তোর কি ওইখানে একটা ইটের দামও দেওয়া উচিত? তুই যা বলেছিস এগুলো তো আমরা দেখতে যাইনি, তুই যা বলেছিস তারপরেই আমরা জেনেছি। তাহলে তুই শ্বশুরবাড়িতে এত মেন্টালি হ্যারাসমেন্ট, মেন্টালি টর্চার বলে এগুলোকে, ও হয়েও তুই যদি থাকতে পারিস, তারপরে এইরকম মানে সেমলেস, মানে যার প্রতি তোর কোনো ফিলিংস নেই, এরকম একটা বর নিয়ে যদি তুই ঘর করতে পারিস, তাহলে ক্যাতাকুরানিও করতে পারতো। কারণ তুই যেই কারণে তোর মা বাবা চোখ বন্ধ করে বিয়ে দিয়েছে, লুক লাইকে তো লাইফার মতন তোরও তো করেছে। লাইফার যেরকম অবস্থা, তারা মা বাবা প্রেম করেছে, 2 বছর প্রেম করেছে, তুই জানিস না। তাহলে এই বলেছে যে আমার এই আছে ওই আছে, 4 টাকা দিয়ে কী ছিল, তারপরে তো নেই। যাই হোক, আমার বাবা পুলিশে চাকরি করে বলেছে, বুঝতেই পারছিস মানুষের বাবা সরকারি চাকরি কী যে করে তুইও জানিস আমিও জানি, যাই হোক তুইও বলবি না আমিও বলবো না। তাহলে ওইরকম ঠিক আছে, যেই পরিবেশ থেকে এসছে, ওর বাপের বাড়ি দেখেছি আমরা কৃষ্ণনগরে, ভেতর টেতর সবই দেখিয়েছে। সেইখান থেকে তো আমি বলবো লাইফাকে বিয়ে করেছে, লাইফার মা যেইভাবে বৌমাকে ট্রিট করে বা ভালোবাসে সত্যি চোখে পড়ার মতন, কিন্তু মেয়েটাকে পুরোটাই ইউজ করছে, সেটা পরে আসছি। তাহলে তোর সাথেও তো তোর মা বাবা একই কাজ করেছে। তোর এত ডিগ্রি দেখ, তুই ওদের পড়াশুনো তুলে বললি যে শিক্ষা যদি থাকতো তাহলে ওর ম্যাচুরিটি আসতো, তাহলে এই বিয়েতে হয়তো ও সম্মতি জানাতো না। ওই দিক দিয়ে সন্দীপকে তো বরাবরই তুই মূর্খ বলিস, মানে শিক্ষিত কথাটাই ওর সাথে যোগ করিস না। তাহলে এই অর্ধশিক্ষিত বা পুরোটাই মূর্খ হয়ে ওরা যা করেছে, তোর ডিগ্রি নিয়ে তুই সেম কাজ করেছিস। তুই জানিস এমন না তোকে লুকিয়ে চুরিয়ে তোর বরের ইনকামটা চেপে গেছে, এমন তো না। তোর কমেন্ট বক্সে দেখবি তোকে জুটিয়েছে অনেকে, অ্যাকচুয়ালি তা না। এইটাই বলি জানিস তো, নিজের দাম্ভিকতায় থাকবি, এই আমি যেটা বলছি সেটা যুক্তি দিয়ে বলছি। তুই আগে ওর জায়গায় জায়গায় চেটেছিস, এখন তোর আর ভাল লাগছে না, কারণ সেখানেও তোর স্বার্থ জড়িয়ে আছে। পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া স্বভাব তোকে বলেছে, ওরে বাবারে বিরাট এলিগেশন। তারপরে যখন নিন্দে করতে বসেছিস, মানে আমাদের সুরে সুর মেলাচ্ছিস, তোমার সুর আমার সুর, যাই হোক ওইটা দারুণ গানটা ছিল, কত আর্টিস্ট গেয়েছে। তারপরে যখন তুই আমাদের সুরে সুর মেলাচ্ছিস, আমার সুরে বা আরও যারা কন্ট্রোভার্সি, তখন ওই ক্যাথাকে যারা ভালোবাসে, ক্যাথার মতন ক্যারেক্টার যাদের, তারা এসে তোকে জুতিয়েছে দেখ, যে তোমার বরের মলদ্বারে দাঁড়িয়ে যে মলদ্বার ব্যথা করে যে চাকরি করে 10,000 পায়, তাতে তো তোমার জল গরম হয় না, যার জন্যই তো তোমার এরকম খিস্তি দিতে হয়, অন্যের চরিত্র বিক্রি করতে হয়, নারী হয়ে নারীদের নগ্ন করতে হয়, অন্য নারীদের খুব চটজলদি অন্যের সাথে বিছানায় শুয়ে দিস, তাই এই করে তোর খেতে হয়। মানে তোর অবস্থা, তোর দুরবস্থা দেখে সত্যি অবাক লাগে। লুক লাইকে তোর বড় কিন্তু তোকে বিক্রি করছে, তুই এসে ওয়াইটিতে নোংরামি করে পয়সা রোজগার করছিস, সেই কারণে তোর বরের পয়সায় জল গরম হয় না বলে তো। তাহলে তুই ডিক্লেয়ার করেছিস তোর বরের একদম মান সম্মান ডুবিয়ে দিয়েছিস, তা ডুবিয়ে দিলে তো হবে না, এমন তো না চোখ বন্ধ করে তুই বিয়ে করেছিস, তাহলে তো লুক লাইকের লাইফার মতন তোরও তো লাইফ, তাই না বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ আমি জানি তো, আমি ঠিক বলছি। তো চলো ইন্ট্রো দিয়ে শুরু করি, প্রচুর বলার আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। তা লাইফার যেই অবস্থা তোরও সেই অবস্থা। লাইফার বউ নিজের মনে করে সংসারটা নিয়ে চলে, তুই প্রথম দিন ওই লজের একটা ঘরে পিজি রুমে তুই থাকছিস, আপনই করতে পারিসনি। সেই জায়গায় লাইফা একটা মেয়েকে উদ্ধার করেছে। আমি জানি আমাদের দেশে আমাদের সমাজে মেয়েরা প্রচুরভাবে সহজলভ্য, যার কারণে লাইফার ওরকম তার কাটা 2 বছর ধরে প্রেম করে কি ও বুঝতে পারেনি? ভালো বুঝতে পেরেছে। ও জানে আমার মা বাবা পাত্রস্থ করতে পারবে না, হ্যাঁ, কারণ বলেছে আমার পয়সা নেই যে আমি বিয়ে দেবো, এমনি নিয়ে যাও। সেটা হ্যাঁ ক্যাতাকুরানি বলেছে। ক্যাতাকুরানি তখন তো অহংকার ঝলসে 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 পড়ছে।
তাহলে বন্ধুরা পুরো ব্যাপারটা বুঝতে পারছো যে লাইফা আর এর যে বর, হ্যাঁ বর, একই অবস্থা। ও ওই লজ দেখে, ওর শ্বশুরের পেনশন দেখে ওর মা বাবা বরের গলায় ঝুলিয়ে দিয়েছে, লাইফারও তাই। 2 বছর ধরে প্রেম করেছে, বলেছে আর কোনো ব্যাপার না, আমি তোমায় টোটো করে শুধু টোটো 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 করে ঘুরবো, বুঝলা, আর বাবা খাওয়াবে, কোনো ব্যাপার না। ও বলেছে ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার বাবা তো একটা কন্যা দায়গ্রস্ত পিতা কন্যা দিতে পেরেছে। তাহলে এইটা গেল লাইফার এপিসোড। লাইফা খালি গায়ে, এই তো আমরা বলে এসেছি, তুইও বলছিস, পরে দেখলাম দর্শকরাও বলছে না, কখনোই শুনছে না। ওর মায়ের ব্লগে ধরা পড়েছে লাইফা খালি গায়ে ওই বড় গত নিয়ে খেতে বসেছে। সত্যি না, আমি শুধু অবাক হয়ে যাই। আজকে আমাদের কথাগুলো তোর বলতে হচ্ছে, কি দুরবস্থা না, কন্টেন্টের বড়ই অভাব। তুই জানিস আর কোথাও কাউকে কিছু বলার নেই, কেউ আমাকে আর সুযোগ দিচ্ছে না কন্টেন্ট তৈরি করার। তাহলে কি করবি? ওই পুরনো কাসন্দি আমরা বলেছি, ও যা অসভ্যতামি করে গাড়ির রাস্তায় রাস্তায় বেরোলে, এ না লাগবে না, এই তো এলাম না, কলা না, পুরো রগবাজ বস্তিতে মানুষ হওয়া ছেলেমেয়েরা যেমন করে সেইভাবেই ক্যাতাকুরানি বলে। আজকে তোর বলতে হচ্ছে, সত্যি ভীষণ বস্তু কিন্তু কন্টেন্ট। তারপর এরকম চেটেছিস, এত চাটা চেটেছিস, এখন তোর ওদের এগেনস্টে কথা বললেই তোকে এসে জুতোর বাড়ি মেরে যাচ্ছে তোর কমেন্ট বক্সে। তুই নিজেও জানিস যে আমাকে লাথি মারছে, ঝেঁটা মারছে, তাও আমি বলবো। পাত্তা দেয় না, বেহায়া, শেয়ানা। শেয়ানা তো অবশ্যই, আমি তো বলছি 5 বছর ধরে ওদের সাথে শেয়ানাগিরি করেছে, আর শাশুড়ি শ্বশুরের মুখে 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 কথা বলেছে। আজকে তোর মনে হচ্ছে দুজনেই পয়সা ইনকাম করছে, তা নোংরা পথে করছে। ও মরীচিকার পিছনে ছুটে একটা সাজানো গোছানো সংসারের মুখে লাথি মেরে চলে গেছে, সাথে বাচ্চাটা, বাচ্চাটা নিয়ে তো অনেক কিছু আমার বলা আছে। মানে আজকে তোর মনে হচ্ছে, আজকে তোর মনে হচ্ছে যে ওকে দেখে তোর কষ্ট হয়, ও এক ধরনের মা আর তুই না হওয়া আর এক ধরনের মা, না হওয়া মা, খুব কষ্ট হয় না? কিন্তু এই কষ্ট থেকে তোরা কি করিস, যাদের কোল ভরা সেই সব বাচ্চাগুলোকে টেনে টেনে নরখাদকের মতন খাওয়ার চেষ্টা করিস। তাহলে এইরকমও মা না হওয়া মা আছে, সেটা হচ্ছে তুই। আর ক্যাতাকুরানি তো পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বাচ্চা যেখানে আছে সেখানে ভালো মতন মানুষ হচ্ছে, সেগুলো তুই আরও ভালো করে বলতে পারবি। আর ও যেই কারণে বেরিয়ে এসছে দেখ কি অবস্থা, সে তো 100 বার। ছোটবেলায় ওকে বিয়ে দিয়েছে, এটা কিন্তু আমি বলেছি বন্ধুরা, যে কীরকম মা বাবা, হ্যাঁ মা কীরকম স্বামীকে আমার বন্ধু আসবে, বাবা বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, তারপরে এসব ভুলভাল গাইবো, বকা দেবেন। তাহলে স্বামী বন্ধু, বন্ধু আসবে, কত ধরনের রান্না, তা মেয়েটাকে কেন শেখালো না স্বামী বন্ধু হয় রে, অন্য বন্ধু বাইরে বানাতে যাস নে গো। তাহলে কত বড় ঢ্যামনা ফ্যামিলি, যে মা বাবার বন্ডিং আছে আমরা সব সময় দেখতে পাচ্ছি লুকোচুরি দেখে। দাদা বৌদিরও এখন নতুন ভালোবাসা হবে, এটা থাকবে, যা দেখে মনে হচ্ছে ওই সরু চাকলি মুখোড়া না, ও ঠিক মানিয়ে গুছিয়ে ওই তার কাটাটাকে নিয়ে চলতে পারবে। আমার অবাক লাগে এদের মধ্যে অবাঞ্ছিত হচ্ছে ক্যাথা। ক্যাথা ওদের সুখের সংসারে একটা কাবাব মেয়ে হাড্ডির মতন কাজ করছে।
এটা তো হওয়ার ছিল। ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার শ্বশুরবাড়িতে হয়নি, ওর বাপের বাড়িতে হয়েছে। এর আগে আমি আমার মোবাইল, আমার ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তাহলে ছেলেটাকেও এরম বিয়ে দিয়েছে, ছেলে 2 বছর প্রেম করুক আর যাই করুক, বিয়ে কেন দিল? কেন আর একটু দাঁড়ালো না? কবে ওই জামা কাপড় আসবে সরকারি স্কুলে, সেগুলো ভাঁজ করবে? কবে একটা ভাড়া আসবে, তারপরে সে বউকে খাওয়াবে? সে তো ওর মায়ের পয়সা দিতে হয় যে যা ফুচকা খাও, বৌমাকে খুব ভালোবাসে, বৌমা খেয়েছো, ওর নাম ধরে বলে খেয়েছো তুমি, ওটা করেছো, ওটা হয়েছে। আর ননদ ওই যে ধম্মের সারটা না রোজগার করছে, ও শুধু ওই দাদার বউয়ের খুদ ধরার চেষ্টা করে। আপনারা দেখবেন কোন সময় ঠাটিয়ে একটা, যদিও ওটা কাট আপ করবে, এডিট করবে, ঠাটিয়ে ওকে থাবড়া তো মারেই, আরও মারবে। আর সেই কাজটা ও প্রতিনিয়ত করছে। ওর বৌদিকে ও খাটো করে যাচ্ছে, যেহেতু বৌদি বাপের বাড়ি দুর্বল অর্থনৈতিক দিক থেকে, সেটাও ভালো জানে যে ও অর্থনৈতিক দিক থেকে ওর বাপের বাড়ি দুর্বল ছিল বলে তিন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিল। খোঁজ যেন না সন্দীপ নিতে পারে সেই ব্যবস্থাও করেছিল, যার জন্য ওর মা বাবা মেয়েকে বিয়ের আগে 5 দিন testing testing, hello testing, hello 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 hello, 1 2 3 4 testing testing, মাউথপিসের সামনে দেখে না এই ওই যারা ওই ইলেকট্রিশিয়ান তারা ন্যাকা ন্যাকা, এ তো আমরাই বলে এসেছি। এইবার যেটা যে আমি বলি না লাটকো দালাল, তুই যে ভিডিও না দেখে ভিডিও করিস, এ আমি বারংবার বলি, এটা তোর ভীষণ খারাপ স্বভাব। ভুল ভাল বক্তব্য রাখিস, তারপরে চেপে যাস, ক্ষমাও চাস না, এক্সকিউজও করিস না, কিচ্ছু করিস না। মানে তোকে জুতাতে হয় জানিস তো, লাথি ঝাঁটা কিল চড় থাপ্পড় পচা টমেটো ডিম সব মারতে হয় তোকে। প্রমোশনাল ভিডিও এরকম ইন্ডাস ওই কি বাসনপত্রের ও বলেই গেছিলো প্রমোশনাল ভিডিওটা আমি এসে করবো, আমার এই বাড়িতে রয়েছে। তুই কত কিছু বললি, হ্যাঁ মিথ্যেবাদী তো অবশ্যই, কিন্তু যখন মিথ্যাচারিতা করেছে তখন বলার কথা তখন তুই বলিসনি। এখন 1 বছর পর তোর বলতে হচ্ছে সোনার সংসারে লাথি মেরে এসে মরীচিকার পিছনে দৌড়েছিস। আমরা জানি ওর এই করে খেতে হবে। ওকে জিজ্ঞাসা করিস তো ওর ওই সুন্দরীর বাচ্চারা কোথায়, সেই সম্পর্কে কোনো কথা বলে না। বাচ্চাটা বেঁচে আর নেই, ড্যাম শিওর। যদি থাকতো চলে আসতো, এর বাড়ি ওর বাড়ির জন্য থাকে। আমি মনে করি বাচ্চাটার জন্য ফিরে আসে, বিড়ালের বাচ্চাটা। ওর মধ্যে দেখেছো খোঁজ খবর নেয়া, এই যে বাচ্চার বিষয় বলতে গিয়ে এই যে লাতখোর দালাল বলছে ও আমাকে বলেছে ওর ভিডিও দেখি না, এইটাই আর একবার ওর ক্যারেক্টারটা তুলে ধরলি জনগণের সামনে। যে বাচ্চাকে আমি দেখার সুযোগ নেই, আমি তো অবশ্যই করে ওর ভিডিও দেখবো। এইটা তোর কাছে হয়তো বলেছে বা তোর কাছে সত্যি বলেছে, তুই বলতে চাইছিস না। কোন মা বাচ্চাকে দেখতে চায় না রে? আর সেইখানে যদি একটা এরম সুযোগ থাকে যে তার বাচ্চার বাবার একটা চ্যানেল আছে, সেখানে আমি আমার বাচ্চাকে হাঁটতে চলতে দৌড়াতে খেলতে খেতে ঘুমাতে দেখতে পাচ্ছি, সেখানে তো দেখবই। তুই বলছিস ও নাকি কষ্ট পাবে, ওকে তোর মনে হয়েছে কষ্ট পাচ্ছে? আজকে তো তোর কন্টেন্ট নেই বলে আজকে এই কাঁদুনিগুলো গাইলি। এইগুলোই আগে তুই বলেছিলি বেশ করছে ও ন্যাকা কথা বলছে, তোমাদের কি তোদের কি রে, ও ন্যাকা কথা বলছে বেশ করছে। আজকে কেন বলছিস যে ইস ডিসগাস্টিং বোরিং ফালতু লাগছে, একদম খেলো বস্তির মেয়ে লাগছে? হ্যাঁ, তোর কেন মনে হচ্ছে? তখন তো তোর কানে খুব মধুর লেগেছিল, এখন কেন কানে বাজছে? তাহলে তোর ক্যারেক্টারটা দেখ, তোর ক্যারেক্টারটা কীরকম দুমুখো সাপের মতন রোল প্লে করছিস। যেই জিনিসটাই তোর আরও কিছু মাস আগে ভালো লাগতো, এখন তোর বিচ্ছিরি লাগছে।
জানি কষ্টের একটা কারণ আছে, তোর বলা কথাগুলো পাত্তেও নেয় না, পাত্তাও দেয় না, গোড়ালি দিয়ে মুচড়ে ভেঙে বেরিয়ে যায়, এটা তোর কষ্টের কারণ। বারংবার বলার পর ও ইচ্ছা করে ওর তার কাটা তৈলঙ্গ অর্ধ উলঙ্গ দাদার শরীরে ক্যামেরাটা ফেলে। আমার বলা কথা যে মুখটাই কেন ফেলে না? তাহলে তোর এই কথাগুলোই কোনো মাহাত্ম্য নেই, কোনো গুরুত্ব নেই, কোনো ইম্পর্টেন্স নেই। এইগুলো তোর ডে ওয়ানে বললে মানুষে ভাবতো যে তুই সৎ, তুই সত্যবাদী, তুই সত্যের মূর্ত প্রতীক, যেখানে দাঁড়াস সেখান দিয়েই সত্যের জন্ম হয়। আজকে বলে কোনো লাভ নেই, তোকে লাথি জ্যাটা কিল চড় মেরে যাচ্ছে তোর কমেন্ট বক্সে যে এই প্রমোশনাল ভিডিও তো ও সুরাটে যাওয়ার আগে বলেছিল, যেটা সত্যি সেটা তো বলতেই হবে। মিথ্যাচারিটা ও করছে না তুই কারো ভিডিও পুরোই দেখিস না, স্কিপ করে করে দেখিস, তাহলে এটার এফেক্ট এরামই হবে। যাকে কন্টেন্ট করবি তার অ্যাটলিস্ট ভিডিওটা পুরোটা দেখ। আমি শুধু তো মনে হয় যে তো কোন লগ্নে জন্ম, হ্যাঁ বজ্জাত, এই নোংরাকে সাপোর্ট করেছিলি তুই, 5 বছরের গোছানো সংসার, সব দোষ সন্দীপ দে, এটা হতে পারে? তাহলে বোঝ, এইরকম ভূমিকা পালন করে এসছে, এইরকম নাটক নাটাঙ্কি করে এসছে, শেয়ানাগুড়ি করেছে, বেহায়াপানা করেছে, আর তোকে নোংরা কথা বলেছে, তুই সেটা প্রচারের আলো যেমন মন্দিরার ক্ষেত্রেও এনেছিস, এর ক্ষেত্রেও তুই এনেছিস। এই কারণে এখন তোকে মানুষ বিশ্বাস করবে না, এই কারণেই ও তোকে ছেঁটে ফেলেছে, এই কারণেই ওই আসানসোল বালিকে বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব, যেটা তোর প্রেস্টিজ একদম কেরোসিন পেট্রোল ঢেলে জ্বালিয়ে দিয়েছে। এই তো অবস্থা সত্যি। তারপরেই আরেকটা যদি তুই ভিডিও করতে পারিস, সময় পাস বা কন্টেন্ট পাস, তুই পুরো ক্যাতাকুরানি জায়গা চাটতে বসে যাবি, কারণ মন্দির আর সিল করা, ওখানে উকি ঝুঁকি মেরেও তুই বুঝেছিস না চাটার কোনো জায়গা নেই, তাহলে এরও চাটার জায়গাটা তুই নিজেই বন্ধ করে দিয়েছিস। তাহলে স্বার্থ সবাই নিয়ে চলে, এক পা ফেলে তুই দেখিস কতটা স্বার্থ জড়িয়ে আছে মানে তোর দিকে। জানোয়ার মেয়ে ছেলে নোংরা, তোর আজকে মনে হচ্ছে যে ও শেয়ানা, ও বেহায়া। এক্স্যাক্টলি ও বেহায়া, ও শেয়ানাগিরি করেছে বলেই তো স্বামীর বুকের উপর বসে অন্য পুরুষের আন্টু বান্টু শান্টু ইন্টু গুলুগুলু, তারপর নিজের প্রচুর খাজানা বিকিকিনি করেছে। এটা তো আর বলতে পারবি না যে সন্দীপদের দিক থেকে কোনো রকম পজিটিভলি ওকে আপন করার বা একসাথে সংসার করার কোনো রকম কিছু হয়নি। হঠাৎ করে তোর কিষাণুর জন্যে মন কাঁদছে। এই ফেক নাটক মারাস না, ঠিক আছে? এই ফেক তুই মারাস না। দিনের পর দিন তুইও এই বাচ্চাটাকে বিক্রি করেছিস নেগেটিভ উপায়ে। তাহলে একটা মা যেই চ্যানেলে বাচ্চাকে দেখা যেতে পারে যে আমার বাচ্চা রোজ আমি দেখছি কিভাবে হেঁটে চলে দৌড়ে স্কুল যায়, খায় দায়, দুত্তু দুত্তু কথা বলে, সেইটাও নাকি ও দেখে না, আমার মন খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি তা না, ও বাচ্চার প্রতি ওর ভালোবাসা নেই। ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো আপনারা মাথার মধ্যে আনুন, বুঝতে পারবেন। বিড়ালের বাচ্চাটার কোনো খবর নেই, এবার বাচ্চা নেই তো মাকে নিয়ে নিয়ে আদিকেতা মারাচ্ছে ও। এই আদিকেতায় ওর পিএইচডি করা, সাথে লাতখোর দালালেরও জায়গা চাটে, আবার বলে না জায়গা চাটবো না, টেস্ট নেই। মন্দিরার মতন টেস্টই দিতে পারতিছিস না রে ক্যাথা। তাহলে আজকে পরিষ্কার করে দিলি যে ওর বাচ্চার প্রতি ফিলিংস নেই, কেউ দেখতে যাবে না কার চ্যানেলে ভিজিট করছে ও। তাহলে ও তো নিজেও দেখতে পারে, কিন্তু না, ও তোকে বলেছে না বাচ্চা দেখি না আমি।
তাহলে এ বাচ্চা নেবো, বাচ্চা নেবো, বাচ্চা নেবো, বাচ্চা নেবো বললে তোরা লাফিয়েছিস বেশি, বাচ্চা অন the way, বাচ্চা অন the way. এর যা অবস্থা হবে, ওর যা অবস্থা হবে, ও 2024 দেখতে পারবে না, ও 2025-এ ওর মুখ দেখা যাবে। মানে এমন পরিস্থিতি সৃষ্টি করছিস, সব জেলের ঘানি ঘোরাবে। চল বজ্জাত মেয়ে ছেলে, আজকে তোর মনে হচ্ছে ওদের সমস্ত কিছুই মিথ্যাচারিতা। তুই এগুলো ছাড় না, তুই মা আর মেয়ের ভিডিও দেখ না, তুই মেলাতে পারবি ও যে শুক্রবার ছিল না বাড়িতে। তাহলে এইগুলো কি? এইগুলো তুই বলে আবার তোর নিজের যে যৎ সামান্য মানে মুখ দেখানোর একটা রাস্তা ছিল সেটাও বন্ধ করে দিচ্ছিস। মানুষ তোকে পছন্দই করে না। তুই দেখ না, তোর পুরনো ভিউয়ার্সরা তুই বুকে হাত দিয়ে বলবি, তোর তো খুব মনে হয় তুই না হতে পারা একটা মা, মা, আর ও হচ্ছে এরকম মা, জন্ম দিয়েও মা হতে পারলো না। তাহলে তোরা সমাজের কোন জায়গায় তোদের রাখা উচিত বল? এই জিনিসগুলোকে পজিটিভলি যেইভাবে মানুষের সামনে তুলে ধরেছিলি, আজকে নেগেটিভলি তুই বলছিস ওকে যে এত ছোটো বয়সে বিয়ে দিয়েছে কেন? এটা তো আমরা বলেছি, ডাল মে কুছ কালা হ্যায় আর ঘাবলা হ্যায়, এই জন্যে ওদের পরিবারটা এইরকম। আজকে তোর মনে হচ্ছে না যে যার মতন আছে মা বাবা? দুদিন আগেই তো খেপে গেছিলি, হ্যাঁ হ্যাঁ? তাহলে যার কথায় কোনো দক নেই, সে আবার কথা বলতে বসেছে। বাকা, তুই কি অভাগী না? কেন তুই অভাগী কেন? তোর তো এখনো পিরিয়ড হয়, তোর এখনো ট্রিটমেন্ট হচ্ছে, তোর এখনো ডাক্তার না বলেনি। অভাগী বলিস না রে, খারাপ লাগে শুনতে। অভাগী বল ক্যাথাকে, যে এইরকম একটা দেব শিশুকে ফেলে, 5 বছরের গোছানো সংসারকে ফেলে সে মরীচিকার পিছনে ছুটেছে। সত্যি এরকম অভাগী মা হয় না। নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে। সেই সময় তুই ছিলি একদম এর পক্ষে। আজকে তোর এই কথাগুলো না সত্যি জাস্ট নেওয়া যাচ্ছে না, বিশ্বাস কর, র্যাশ বেরিয়ে গেছে গায়ে। অসভ্য হতচ্ছাড়ি মেয়ে ছেলে। ওই তিনটে হেয়ার ব্যান্ড তোর বরকে পরা, ও ঠিক আছে, সন্দীপকে ভালোই লাগে, ওটাই একটা স্টাইল। তোর স্টাইল হে হে ঘোড়ার মতন মুখ, আমি ছবি দিয়ে দেবো ওর অরিজিনাল ফটো। যেটা বলছিলাম শোন, খাড়া চুলে কখনো স্কাউন্ডেল বলে না। খাড়া চুল মানে হচ্ছে রাগ থাকে যারা, আমরা বাচ্চা দেখলেই বাবা এ খাড়া চুল, এ খুব রাগ হবে বাবা। দেখো দেখ, তোর কমেন্ট বক্সে বলেছে যে আমার বরেরও কিন্তু খাড়া চুল। মানুষের সম্পর্কে বলতে বসবি, জানবি সন্দীপের মতনও আরও অনেক মানুষের একই কিন্তু স্বভাব চরিত্র থাকে। দেখ তোকে লাথি মেরে তোর অবস্থা দেখ, তোর আজকের অবস্থা দেখ, তোর মানে ভিউজের অবস্থা দেখ, তোর আজকে কি নতুন করে বলতে হচ্ছে, যেটা তো 1 বছর আগে তুই একদম ওই ছুঁড়ে ফেলে দিয়েছিলি কোথায়, সেই তুলে এনে সেটাকে সাপোর্ট করে তোর ভিডিও করতে হচ্ছে। করুণ দশা, করুণ দশা সত্যি। তোর মতন অভাগীও আছে না? কেন অভাগী বলছিস? তোর এখনো চান্স আছে, বরঞ্চ এরম অভাগী আমি দেখিনি। সন্তানের জন্য মানুষ বনের রাজার সাথেও যুদ্ধ করতে পারে। চল চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.